আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Bright World BD. আজকে আবার নিয়ে আসলাম অনেক দিন পর আমরা মেকআপ বক্সের কালেকশন, বিয়ের মেকআপ বক্স, পার্টি মেকআপ বক্সগুলো প্রত্যেকটা আমরা আপনাদেরকে আজকে দেখাবো এবং প্রাইস বলে দিব। আমার কাছে কিন্তু হিউজ পরিমাণে মেকআপ বক্সের কালেকশন আছে, যার প্রাইস প্রত্যেকটা আমরা আপনাদেরকে আজকে জানিয়ে দেবো এবং দেখাবো প্রত্যেকটা একটা একটা করে সুন্দর করে আপনাদেরকে প্রত্যেকটা মেকআপ বক্সের দাম বলে দিব। তো যারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই করবেন এবং পাশে দেওয়া বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওতে আপনারা কী দেখতে চান আমাদেরকে জানাবেন। তো আমরা এখন শুরু করতেছি, আমার বন্ধু আমাকে হেল্প করতেছে। তো এটা হচ্ছে ফুল মেকআপের মধ্যে সবচেয়ে বড় একটা ফুল মেকআপ বক্স, যার মধ্যে অনেক কিছু আছে, shadow palette, blush on, face powder, nail polish, lipstick, shadow তুলি, সবগুলো এখানে আছে। মেকআপ বক্সটার লুকও কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইসটা হচ্ছে শুধুমাত্র 1200 টাকা। 1200 টাকা আপনারা এত সুন্দর একটা, এত বড় একটা মেকআপ বক্স আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সেখানে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। ঢাকা কিংবা ঢাকার বাইরে সব জায়গায় আমরা ডেলিভারি করে থাকি। অবশ্যই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে ঢাকার বাইরে হলে। 120 টাকা ঢাকার বাইরে ডেলিভারি চার্জ। এটা প্যাকেজিং বক্সটা, এটা খুবই সুন্দর একটা মেকআপ বক্স, শুধুমাত্র 1200 টাকা এটার দাম। তারপর আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে মিস রোজের সবচাইতে পপুলার একটা মেকআপ বক্স, মিস রোজের, যেটা কোয়ালিটি খুবই সুন্দর। এটার মধ্যে লিপস্টিকগুলো আছে খুব সুন্দর, তার হচ্ছে ব্লাশন আছে, ফেস পাউডার আছে, আইশ্যাডোগুলো কিন্তু খুবই সুন্দর একটা আইশ্যাডো। এই লিপস্টিকের কালারও কিন্তু খুব সুন্দর, এক একটা লিপস্টিক খুবই সুন্দর। মিস রোজের প্রাইস হচ্ছে শুধুমাত্র 1800 টাকা, মানে 1800 টাকায় আপনারা এই মেকআপ বক্সটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, বিটকেস মেকআপ বক্স। আমি আপনাদেরকে অফ করে দেখাচ্ছি। এটা বিটকেস মেকআপ বক্সটা কিন্তু খুবই সুন্দর। এটা মেকআপ বক্সের কোয়ালিটির মধ্যে কিন্তু খুব ভালো একটা কোয়ালিটি মিস রোজের, আপনারা এইভাবে ক্যারি করতে পারবেন, খুবই সুন্দর। এটা বক্সটা, প্যাকেজিং বক্সটা আমি দেখাচ্ছি। এটা হচ্ছে মিস রোজের 1800 টাকা এই মেকআপ বক্সটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আমি আবার ওপেন করে দেখাই, খুবই ইজি, এটা একেবারে ইজি। এটার শ্যাডো কালারগুলো কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা জিনিস এটার ব্যবহার করার জন্য খুবই সুন্দর একটা জিনিস, ক্যারি করা ইজি। তারপর দেখাবো হচ্ছে mini বিটকেস makeup box, red colour. এটা হচ্ছে ছোটো, এটার বড় আছে যা এটার পিছনে দেখা যাচ্ছে। এটার প্রাইসটা হচ্ছে শুধুমাত্র 1500 টাকা। 1500 টাকা আপনারা কী কী পাচ্ছেন? দুইটা লিপস্টিক, কাজল, লিপ লাইনার, গ্লিটার, লিপস্টিক, তারপর হচ্ছে চোখের eye glitter, face powder, eye shadow, blush on আছে, তারপর হচ্ছে পাফ আছে, হাইলাইটার আছে দুইটা, সুন্দর কিউট হাইলাইটার আছে দুইটা, তারপর আরও আই শ্যাডো প্যালেট আছে উপরে, তারপর হচ্ছে শ্যাডো তুলি মাস্কারা আছে। তো এটা কিন্তু খুবই সুন্দর, আমরা এটা ক্লোজ করে দেখাচ্ছি আপনাদেরকে। খুবই সুন্দর একটা মেকআপ বক্স। এটাও আপনার বিটকেস, আপনারা ইজি এটাকে ই করতে পারবেন, নাড়াচাড়া করতে পারবেন, কিচ্ছু হবে না। এটা প্যাকেজিং বক্সটা দেখাচ্ছি, 1500 টাকা এই মেকআপ বক্সটার প্রাইস। এটা প্যাকেজিং বক্স হচ্ছে এইটা। অবশ্যই অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতেও অর্ডার করতে পারেন, কিংবা আমাদের দোকানে অ্যাড্রেস দিয়ে দিব, সরাসরি এসে নিতে পারবেন।
খুবই সুন্দর একটা মেকআপ বক্স। তারপর আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে একটা ছোট্ট মেকআপ বক্স, যেটাকে আমরা কচ্ছপ মেকআপ বলি। মাত্র 550 টাকা এটার প্রাইস। সুইচ টিপ দিলেই এটা খুলে যাবে, আবার বন্ধ করা যাবে, খুবই ইজি। মাত্র 550 টাকা এটার প্রাইস। খুবই সুন্দর একটা মেকআপ বক্স। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এটা হচ্ছে মিস রোজের মতোই একটা কিস্টাস ব্র্যান্ডের, এটার প্রাইসটা একটু কম আছে, মাত্র 1500 টাকা। মিস রোজ হচ্ছে 1800, এটা হচ্ছে 1500 টাকা। এটার মধ্যে হচ্ছিল আপনার গ্লিটার আছে, দেন ব্লাশন আছে, আইশ্যাডো প্যালেট আছে, তিনটা লিপস্টিক আছে, চারটা ফেস পাউডার আছে। বক্স একেবারে সাইজ মিস রোজের সাইজের মতোই, কিন্তু প্রাইসটা একটু কম এটার, কারণ মিস রোজের কোয়ালিটি এটার থেকে অনেক বেটার। এটাও খুব ভালো, তিনটা লিপস্টিক আছে এটার মধ্যে। তো এটা কিন্তু আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারেন, 1500 টাকায় মেকআপ বক্সটা পাবেন। যারা দেশের বাইরে থেকে অর্ডার করেন তাদেরকে অনেক ধন্যবাদ, আপনারা বিশ্বাস করে অর্ডার করেন এবং আপনাদের প্রোডাক্টটা আমরা সুন্দরভাবে পৌঁছে দিতে পারি। এটা প্যাকেজিং বক্সটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে কিস টাচের প্যাকেজিং বক্সটাতে। এই যে হচ্ছে সবচাইতে পপুলার একটা মেকআপ বক্স, যা আমার দোকানে হিউজ পরিমাণ সেল হয়। প্রবাস থেকে অনেক বাইরে এটা অর্ডার করো অনেক। আমরা তাদের ঠিকানা অনুযায়ী পৌঁছায় দিই, ওনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে ঠিকানা দিয়ে দেয় কিংবা ইমোতে দিয়ে দেয়। এটা কিন্তু খুবই সুন্দর, এটা আপনি ক্যারি করতে পারবেন, একেবারে বিটকেস সিস্টেম। মেকআপ বক্সটা আমি দেখাচ্ছি, এটা কিন্তু হিউজ, বড় একেবারে মেকআপ বক্স। এখানে যতগুলো মেকআপ বক্স দেখাচ্ছি সবচাইতে বড় এইটাই। খুবই সুন্দর একটা মেকআপ বক্স, 2200 টাকা এটার প্রাইস, শুধুমাত্র 2200, 2200 টাকায় মেকআপ বক্সটা আমাদের কাছে আপনারা অর্ডার করতে পারবেন। আমি আবার ওপেন করে দেখাচ্ছি। এটার মধ্যে ফাউন্ডেশন আছে, লিপস্টিক আছে, শ্যাডো ব্রাশ আছে, আইব্রো আছে, লিপ লাইনার আছে, দেন হচ্ছে আপনার দুইটা মাস্কারা আছে, নেল পালিশ আছে, মানে বলা যায় সবই আছে এটার মধ্যে। অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অর্ডার করে নেবেন। তারপর আমরা একটা মেকআপ বক্স দেখাবো, যেটা হচ্ছে ফুল মেকআপ বক্স, ছোটো সাইজ। প্রথমে আমরা বড়টা দেখাইছি ভিডিও শুরুতে, এটা হচ্ছে তার ছোটোটা। এটার দাম হচ্ছে শুধুমাত্র 1000 টাকা। 1000 টাকায় আপনার এই মেকআপ বক্সটা পাবেন, যার মধ্যে আইশ্যাডো, ব্লাশন, ফেস পাউডার সবই আছে। তো এটার প্যাকেজিং বক্স হচ্ছে এইটা। তারপর আমরা একটা মেকআপ বক্স দেখাবো, খুবই সুন্দর একটা ইউনিক মেকআপ বক্স, খুবই সুন্দর, একেবারে পাখার মতো খুলবে এটা, খুবই সুন্দর একটা মেকআপ বক্স। এটার প্রাইসটা আমরা আপনাদেরকে বলে দিচ্ছি, এটা হচ্ছে শুধুমাত্র 600 টাকা। 600 টাকা এটার প্রাইস। অর্ডার করতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অর্ডার করতে পারবেন। এটার কালারগুলো খুব সুন্দর, মানে আমার তো খুবই পছন্দ এই মেকআপ বক্সটা। যারা পছন্দ করেন অবশ্যই অর্ডার করে নেবেন প্রয়োজন হলে। খুব সুন্দর একটা মেকআপ বক্স, খুবই সুন্দর। প্যাকেজিং বক্সটা দেখছেন, খুব সুন্দর, ছোটোর মধ্যে অনেক সুন্দর একটা মেকআপ বক্স। তাহলে আমাদের দোকানের অ্যাড্রেসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ইকরা বিউটি কনসেপ্ট, ঢাকা মৌলভীবাজার মসজিদের নিচেই, চকবাজার মৌলভীবাজার মসজিদের নিচেই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।